বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অনেক রক্তের বিনিময়ে লাখো কোটি জনতার গণঅভ্যুত্থানের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসেবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা হবে আমাদের সকলের ব্যর্থতা। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মঙ্গলবার বিএনপির উদ্যোগে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র ও বিএনপি সমান্তরাল। আমরা রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে প্রথমে ২৭ দফা, পরে ৩১ দফা দিয়ে লড়াই সংগ্রাম করেছি। অনেক রিকশাচালক ভাই গ্রামে থাকতে পারেননি, তারা শহরে চলে এসেছেন। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। মূল্যস্ফীতি ও জাতীয় আয়ের তথ্য বিশেষভাবে খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ড দেবপ্রিয় ভট্টাচার্য। একই সঙ্গে এতদিন করা সব ধরনের চুক্তির মূল কাগজ খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি। ড দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, জিডিপি, জাতীয় আয়, মূল্যস্ফীতি এবং এডিপির প্রাক্কলন করা হয় এগুলোর বস্তুগত ভিত্তিতে, যা অত্যন্ত দুর্বল। এগুলো কিভাবে হয় এসব বিষয় খতিয়ে দেখা হবে। সাম্প্রতিক বন্যায় ১৪,২৬৯ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম। আজ মঙ্গলবার সচিবালয়ে এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। ত্রাণ উপদেষ্টা জানান, দেশের সাম্প্রতিক বন্যায় মোট ১৪,২৬৯ কোটি ৬৮ লাখ ৩৩,৫২২ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এরই মধ্যে বন্যা দুর্গতদের পুনর্বাসন প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশকে $২ বিলিয়ন বেশি নতুন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। মঙ্গলবার এ বিষয়ে জানিয়েছেন সংস্থাটির কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ। তিনি জানান, বিশ্বব্যাংক এই অর্থ বছরে বাংলাদেশের ঋণ বৃদ্ধি করার প্রতিশ্রুতি দিয়েছে, যা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচিকে সহায়তা করবে। এর আগে রবিবার কেন্দ্রীয় ব্যাংককে $১ বিলিয়ন ঋণ সহায়তার ঘোষণা দেয় সংস্থাটি। আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। মঙ্গলবার বিকেলে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, দিল্লির আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরে জামিনে মুক্তি পাওয়ার ৪ দিন পরে নাটকীয়ভাবে পদত্যাগ করলেন তিনি।